হ্যালো ফ্রেন্ডস, চলো আজকে কিনবো আচার। আচারওয়ালা এসে গেছে, চলো দেখো।
প্রথমেই আচারওয়ালা আমাদের আচার টেস্ট করতে দিয়ে দিয়েছে। এখানে তিন রকমের আচার দিয়েছে। ওই যে সাহেব হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, ওর টেস্ট করা হয়ে গেছে। এবার আমরা টেস্ট করে ফাইনাল করব কোনটা কোনটা নেব। ওই যে আগে দেখে নিচ্ছি কত রকমের কি আছে না আছে, তারপর নেব। মোটামুটি একটা দুটো ফাইনাল হয়েছে, সেটাই দিচ্ছে। আর তোজোসোনা রাস্তায় ঘোরাঘুরি করছে। এবার আমার টেস্ট করার পালা, কোনটা ভালো কোনটা খারাপ কোনটা নেব সব দেখে শুনে নিতে হবে আর কি। প্রথমে আমসত্ত্বটা খেয়ে নিয়েছি, আমসত্ত্বটা খুব টেস্টি, খুব ভালো লাগে আমার। আর এছাড়াও তো নানা রকম রয়েছে রুটি দিয়ে খাওয়ার জন্য। এই যে কাঁচা লঙ্কার আচারটা নিয়ে নিলাম, মিক্সড আচারটা বাড়িতে আছে তাই আর নিলাম না। এখানে দু রকম নিয়েছি, কুলের নিয়েছি, আমসত্ত্ব নিয়েছি। চলো আচারগুলো এবার বাড়িতে নিয়ে নিই, তোজোসোনাকেও ডেকে নেবো। এই যে তিন রকমের আচার নিয়ে নিয়েছি। আর এই আচারওয়ালাটা মাঝে মাঝেই পাড়ায় আসে, তাই বেশি করে কিনিনি, অল্প করেই কিনেছি।